5ই জুলাই 2012 গোবরডাঙ্গা স্টেশনে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে হত্যা করা হয়েছিল বরুণ বিশ্বাসকে। বরুণ বিশ্বাস সুটিয়া গণধর্ষণের বিরুদ্ধে একা হ্যামলেটের মতন রুখে দাঁড়িয়েছিল সেই বরুণ বিশ্বাস। তো এক্স্যাক্টলি আজ আমাদের পশ্চিমবঙ্গে নানা প্রান্তে বিভিন্ন ধর্ষণের ঘটনা ঘটলে প্রচুর প্রতিবাদ আন্দোলন সংঘটিত হয়, মিডিয়া ট্রায়াল শুরু হয়ে যায়, ধরপাকড় শুরু হয়ে যায়, অনেক কিছু চলে। কিন্তু আজ থেকে 20-25 বছর আগে পরিস্থিতিটা এরকম ছিল না। আজ থেকে 20-25 বছর আগে মিডিয়া ট্রায়াল কোথায়, মিডিয়া বলে কোনো কিছুর অস্তিত্ব ছিল না। যা ছিল সেটা ছিল শুধুমাত্র কলম বা পেন। তো এক্স্যাক্টলি ইলেকট্রনিক মিডিয়ার কোনো অস্তিত্ব ছিল না, মানুষের হাতে কোনো স্মার্টফোন ছিল না, ছিল শুধুমাত্র ওই কিছু প্রিন্ট মিডিয়া এবং কিছু মানুষের বিশ্বাস এবং কলমকে অস্ত্র ভাবার প্রবণতা। আর এই কলমকে অস্ত্র করেই সেদিনকে সুটিয়া গণধর্ষণের সবচেয়ে কলঙ্কচিত যে খলনায়ক সুশান্ত চৌধুরীকে অ্যারেস্ট করিয়েছিল কিন্তু বরুণ বিশ্বাস। এবং বরুণ বিশ্বাস শুধু অ্যারেস্ট করায়নি, বরুণ বিশ্বাস সুশান্ত চৌধুরীকে জেলে যাওয়ার পথে হাতে শ্রীরামকৃষ্ণ কথামৃত দিয়ে বলেছিল, এটা জেলে বসে পড়িস, তোর বোধোদয় হবে। তো এহেন বরুণ বিশ্বাসের মৃত্যুর ১৩ বছর হয়ে গেল, কিন্তু এখনো অবধি আমরা জানতে পারিনি যে আদতে বরুণ বিশ্বাসকে কে মেরেছিল। কারণ বরুণ বিশ্বাসকে কি জেলে বসে সুশান্ত চৌধুরী মেরেছিল, না বরুণ বিশ্বাস অন্য কোনোভাবে মারা গেছিল? আমরা জানি এরপরে বরুণ বিশ্বাসকে নিয়ে সিনেমা হয়, রাজ চক্রবর্তী এবং শ্রী ভেঙ্কটেশ ফিল্মস একটা সিনেমা বানায় প্রলয়, এবং সেই প্রলয়ের পরবর্তীকালে আমরা স্পিন অফ দেখতে পাচ্ছি, আবার প্রলয় বা এটসেট্রা এটসেট্রা অপুদাকে নিয়ে করা হচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে তা নয়, বিষয়টা হচ্ছে যে বিজনেস তো সবাই করে বেরিয়ে চলে গেল, যে যার মতন লাইমলাইট নিয়ে গেল। বরুণ বিশ্বাসের হত্যাকারীর কে সেটা কোনোদিনও সামনে এলো না, আমরা আজ অব্দি জানতে পারলাম না। কারণ দেখুন, 1998 সালে বরুণ বিশ্বাস মিত্র ইনস্টিটিউশনে চাকরি শুরু করেন এবং 2012-র 5ই জুলাই উত্তর দিন পর্যন্ত তিনি মিত্র ইনস্টিটিউশনেরই টিচার ছিলেন, বাংলার শিক্ষক। এবং সেখানে দাঁড়িয়ে 1999 সাল থেকে 2002-3 সাল পর্যন্ত সুটিয়া, যাকে ধর্ষণ গ্রাম বলা হতো, এবং অফিসিয়াল রেকর্ডস অনুযায়ী 33টা ধর্ষণ হয়েছিল সেই সময়, কিন্তু আনঅফিসিয়াল রিপোর্টে গ্রামের অধিবাসীরা বলেছিলেন যে অগুন্তি এবং খুব নৃশংস এবং খুব মানে কি বলবো আর কি, রামগোপাল বর্মার সিনেমার মতন সব এক একটা সিন হয়েছিল। কারণ এরা কোনো মেয়েকে রেপ করলে সেই মেয়েকে আবার বাড়িতে ফিরিয়ে দিয়ে মাকে বলে যেত, মেয়ের মাকে বলে যেত, মেয়েটাকে খুব ভালো লেগেছে, কালকে সাজিয়ে গুছিয়ে রেখে দেবেন, আবার আসবো রেপ করতে।
বাহ! এটা ছিল 2000 সাল, 2001 সাল, সেই সময়কার প্রেক্ষাপটের কাহিনী। তারপর স্বামী স্ত্রী তাকে প্রমাণ করতে হতো যে তারা স্বামী স্ত্রী কিনা। যদি সেটা প্রমাণ না হতো তাহলে সেই স্ত্রীর যা অবস্থা হয়ে যেত হয়ে যেত। এবং যে কোনো বিধানে গ্রামের একটাই বিধান ছিল যে মেয়েটাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করো বা বউটাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করো। এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল বরুণ বিশ্বাস এবং বরুণ বিশ্বাসের গ্রামের কিছু প্রতিবাদী যুবক এবং ছেলেমেয়েরা। এবং সেটি শুরু হয়েছিল কেউ বলে 28শে জুলাই 2002 থেকে, কেউ বলে 1 আগস্ট 2002 থেকে। তো এক্স্যাক্টলি প্রতিবাদী মঞ্চ গড়ে বরুণ বিশ্বাস প্রচুর লেখালেখির পর তৎকালীন বুদ্ধদেব ভট্টাচার্যের মুখ্যমন্ত্রীত্বের রাজ্য সরকার, তারাও অবশেষে সিআইডি তদন্তের নির্দেশ দেয় এবং সিআইডি তদন্তে 5 জনকে অ্যারেস্ট করা হয় এবং তারা 5 জন পরবর্তীকালে জেলবন্দি হয়, যেটা আমরা প্রলয় সিনেমাতে দেখিনি। প্রলয় সিনেমাতে সিনেম্যাটিক লিবার্টিতে রাজ চক্রবর্তী পরাণ বন্দ্যোপাধ্যায়ের চরিত্রকে এন্ট্রি দিয়ে সেখানে তাদের সবাইকে খুন করিয়ে শেষ করিয়ে দিয়েছিল। কিন্তু বিষয়টা এখানে শেষ নয়। সুশান্ত চৌধুরী একমাত্র বরুণ বিশ্বাসের জীবনের কাঁটা ছিল না কিন্তু, কারণ বরুণ বিশ্বাস সুশান্ত চৌধুরীকে অ্যারেস্ট তো করিয়ে দিয়েছিল 2006-7 সালের মধ্যে। পুরো গোটা টিমটা বরুণ বিশ্বাসের যে কার্গিল টিম ছিল, বরুণ বিশ্বাস এই সরি সুশান্ত চৌধুরীর টিমটার নাম ছিল কার্গিল টিম। ভাবুন, একটা রেপিস্টদের টিম, একটা রেপিস্টদের তোলাবাজদের একটা গ্যাং, সেই গ্যাংয়ের নাম হচ্ছে কার্গিল টিম, কার্গিল গ্যাং। তো এই কার্গিল গ্যাংদের আগেনস্টে বরুণ বিশ্বাস লড়াই করেছিলেন গুটি কয়েক ছাপোষা সাধারণ প্রতিবাদী মানুষকে নিয়ে। এবং শুধু এখানেই শেষ নয়, কার্গিল বাহিনীর হাত থেকে গোটা গ্রামগুলোকে রক্ষা করতে বরুণ বিশ্বাস নিজে একা রাত্রিবেলা তার বুলেট চালিয়ে গোটা গ্রাম টহল দিতেন। আবার ভোর রাতে এসে একটুখানি ঘুমিয়ে সকালবেলা গিয়ে স্কুল জয়েন করতেন এবং নিজের যাবতীয় রোজগার সমস্ত কিছু তিনি বিলিয়ে দিতেন এবং তিনি নিজে শুতেন গিয়ে একটা চৌকিতে এবং সেখানে প্লাস্টিক পেতে সমস্ত কিছু গরিব স্টুডেন্ট, দুস্থ মানুষ, অসহায় মেয়েদেরকে দিয়ে দিতেন এবং যাদের গণধর্ষণ হয়েছিল তাদেরকে তিনি পুনরায় বিয়ে দিয়েছিলেন। মানে রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর কি কি ব্যাখ্যায় ভূষিত করবেন বরুণ বিশ্বাসকে, নেতাজি সুভাষচন্দ্র বোস নাকি স্বামী বিবেকানন্দ, কোনো ব্যাখ্যাতেই ব্যাখ্যায়িত নয়। বরুণ বিশ্বাস নিজেই যেন একটা আর্মি। তো সেই বরুণ বিশ্বাসকে আমরা সিনেম্যাটিক লিবার্টিতে সিনেমায় দেখেছিলাম, আপ্লুত হয়ে গেছিলাম। পরমব্রত চট্টোপাধ্যায় অভিনয় করেছিল, তারপরে অপুদা অর্থাৎ শাশ্বত চট্টোপাধ্যায়ের এন্ট্রি হয়েছিল। কিন্তু বিষয়টা এখানে থামেনি। সুটিয়া অঞ্চলটা যমুনা এবং ইছামতি নদীর জায়গা, সেখানে প্রতি বছর বন্যা হয়। সুশান্ত চৌধুরীর এই ধর্ষণ টিমকে অ্যারেস্ট করানোর পর বরুণ বিশ্বাস কিন্তু এই বন্যা নিয়ে তদবির ছিল সরকারের কাছে।
এবং যখন আস্তে আস্তে বরুণ বিশ্বাস জানতে পেরেছিল যে এলাকার মাটি মাফিয়ারা, ওসব অঞ্চলের মাটি মাফিয়ারা শুকনোর সময় এইসব নদীর মাটিগুলোকে কেটে নিয়ে বা ভাটির সময় মাটিগুলোকে কেটে নিয়ে বেরিয়ে যাচ্ছে এবং এর ফলে বন্যায় প্লাবিত হচ্ছে বর্ষাকালে সুটিয়া বা এইসব অঞ্চলগুলো, তখন কিন্তু এর বিরুদ্ধেও প্রতিবাদ শুরু করে বরুণ বিশ্বাস এবং এটা নিয়েও তদবির লেখালেখি প্রচুর হয়। কিন্তু এর শেষ কোথায় দাঁড়ায় তার বিস্তারিত ব্যাখ্যা কিন্তু আমরা আজ অব্দি জানতে পারি না। আর এরই মধ্যে 2012-র 5ই জুলাই তাকে কিন্তু মেরে দেওয়া হয় গোবরডাঙ্গা স্টেশনে ট্রেন থেকে নামার পর। এবং কি অদ্ভুত, সেখানকার যে লেবার ইউনিয়ন, তার বাড়ির লোকের কথাতেই জানতে পারি আমরা, ওখানকার যে মজদুরদের যে সংগঠনের যে অফিস, আমি কোনো রাজনৈতিক দলের নাম তুলছি না, সেখানকার সমস্ত ছেলেরা দেখেছিল বরুণ আধ ঘন্টা ধরে কাতরে ছিল গুলিটা খাওয়ার পর, যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কেউ কিন্তু তাকে বাঁচাতে যায়নি। তো এই হচ্ছে আমাদের শুধু ভারতবর্ষ নয়, আমাদের পশ্চিমবঙ্গের ব্যাখ্যা। তো এটা আজকে নতুন হচ্ছে না, এই ব্যাপারটা একটা রোগ, এই রোগটা চলেই আসছে দিনের পর দিন। আমরা প্রতিবাদ করতে ভুলে যাই বা প্রতিবাদটা আমরা খুব একটা ট্রেন্ডিংয়ের মতন করি। ট্রেন্ডিং প্রতিবাদ হয়ে গেল, সবাই যে যার মতন বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়লো। সিস্টেম কোনোদিনও চেঞ্জ হয়নি, সিস্টেম কোনোদিনও চেঞ্জ হয় না। আর সিস্টেম নিয়ে যে দল বা যারা যাই কথা বলুক না কেন, তারা নিজেরাও যেখানে যেখানে সিস্টেমে ছিল বা আছে বা যখন সিস্টেমে ছিল, তারা কিন্তু সেই এখতিয়ারগুলোকে ক্রস করেছিল। শুধুমাত্র তদন্ত হয়েছে, কি হয়েছে না হয়েছে তার কোনো রিপোর্টও সেরকমভাবে আমরা পাইনি। কিন্তু বরুণ বিশ্বাস বা বরুণ বিশ্বাসের মতন প্রতিবাদী মানুষরা চলে যায়। হয়তো এই ভিডিওটা বানানোর পর অনেক মানুষের কাছে টার্গেট আমিও হয়ে যাব, কিন্তু তবুও পৃথিবীর বুকে প্রতিবাদ থেমে থাকে না। কারণ আমরা বাঙালি, আমাদের কাছে আমাদের মূল আদর্শ হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস। তো এক্স্যাক্টলি ওই যে আমার বায়োতেই লেখা আছে, নেতাজি সুভাষ ছাড়া কাউকে নেতা মনে করি না। তো এক্স্যাক্টলি বরুণ বিশ্বাসের আত্মা আমি জানি না মুক্তি পেয়েছে কিনা, কিন্তু বরুণ বিশ্বাস প্রতিবাদের যেন নাম হয়ে বেঁচে থাকুক বাঙালির মধ্যে, এটাই শুধু চেয়ে এসছি এবং এটাই চাইব। অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেলে এবং আমার পেজের সাথে, এবং বরুণ বিশ্বাসের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, এটা আমার ক্ষুদ্র একটা প্রচেষ্টা, এবং আগামী দিনের বরুণ বিশ্বাসের আরও কাহিনী নিয়ে আসবো। অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। নমস্কার।